রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। আপন ভক্তদের যিনি এই অভয় বাণী শুনিয়েছিলেন তিনি বাবা লোকনাথ ব্রহ্মচারী। এদিন সারা দেশ তথা রাজ্য জুড়ে পালিত হল বাবা লোকনাথের ১৩৫তম তিরোধান দিবস। এই উপলক্ষে শিমুরালীর রাউতারিতে ব্রহ্মচারী লোকনাথ বাবার আশ্রমে ৩ দিনব্যাপী বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে মন্দিরে পুজো আর্চা, হোমযজ্ঞের পাশাপাশি সকল ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। একই সঙ্গে এই উপলক্ষে মন্দির কমিটির তরফ থেকে ছিল ভক্তদের জন্য বিবি পোদ্দার হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্থানীয় এবং দূর দূরান্ত থেকে অতিথি এবং ভক্তরা এই উপলক্ষে বাবার মন্দিরে আসেন।
স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। যারা নাম লিখিয়েছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা চলে আসুন, নাম ডাকা শুরু হবে। যে উপস্থিত আছেন সেই একমাত্র যেতে পারবে, আর যে নেই পরে এসে বলবেন না আমার 2 নম্বরে নাম ছিল। আচ্ছা, এবার ওনাকে দাও। এবার আমরা বেশি কিছু করতে পারবো না, আমরা গরিবের সন্তান, যে পৃথিবীব্যাপী অগণিত মানুষের মধ্যে তার কৃপা বিতরণ করছেন, তিনি দান করবেন। আমরা কে দান করার মালিক? তাকে দান করব। একটা উত্তরীয় পড়াচ্ছি, সেই উত্তরীয়টা পড়া হয়ে গেলে আমি সেই উত্তরীয়টায় কি লেখা আছে আমি বলবো। উত্তরীয়তে লেখা আছে, বাবার কৃপায় আমরা সবাই আছি আনন্দে সুখে, আসুন সবাই বাবার কাছে বাবার কৃপা পেতে। আচ্ছা, এই লোকনাথ বাবার আশ্রম আপনি শুরু করুন।
ওম দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতির্জনার্দনঃ।
একটা কথা বলে রাখি, যেহেতু বিশ্বব্যাপী লোকনাথ বাবার ১৩৫তম তিরোধান দিবস চলছে, তাই আমরা যেখানে যেখানে মন্দির আছে সেখানে সেখানে সকলেই ব্যস্ত। সেই জন্য আমাদের চাকলাধামের যিনি প্রধান উপদেষ্টা তিনি আসতে পারেননি, তিনি চাকলাতে রয়েছেন, অনুষ্ঠান হচ্ছে। আমরা ব্রহ্মচারী লোকনাথ বাবার আশ্রম, রাউতারি, শিমুরালী, নদিয়া, সম্মাননা প্রদান করছি মাননীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয়কে, সমাজসেবায় নজির সৃষ্টিকারী মহান ব্যক্তি। হে মহাত্মন, আপনি যে জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলায় অনেক মহান মনীষীদের জন্ম হয়েছে। তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনি গীতা হয়েছেন। গীতা হওয়ার কথার অর্থ হচ্ছে ত্যাগী, ব্র্যাকেটে লেখা আছে ত্যাগী হয়েছেন, তাই ত্যাগ করেন। আমি শুনেছি অনেক জমি জায়গা বিক্রি করে তিনি আজকে এই জায়গায় এসেছেন। পরের উপকার করতে গিয়ে নিজের জমি বিক্রি করছেন, তার বাবাও করেছেন, এটা আমার শোনা কথা। তাই তাকে আমরা গীতা বলেছি, তিনি গীতা হয়েছেন, ব্র্যাকেটে ত্যাগী হয়েছেন। ঈশ্বর লোকনাথ বলেছেন, মানুষ হয়ে যখন জন্ম নিয়েছিস তখন দেশ ও দশের সেবা করে নিজেকে ধন্য করে নে। এটা বাবার কথা, আমার না। সেই পথ অবলম্বন করে আপনি একজন আদর্শ মনুষ্যত্বের সন্ধান লাভ করে নিজেকে ধন্য করেছেন। আপনার ঐহিক জীবন আপনি উন্নতর করেছেন। আপনার এই পার্থিব জীবনকে সার্থক করতে আপনি ভারতীয় ঋষিকল্প একজন মনীষীর জীবন লাভ করে আমাদের দুর্লভ জীবন বোধ ধন্য করেছেন। আমাদের সঙ্গে যুক্ত আছেন বাবার আশীর্বাদ ধন্য, বাবার চরণের দাস নবকুমার দাস, শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম, লোকনাথ সেবাশ্রম সংঘ চাকলা। প্রদান করা হচ্ছে আজকে ব্রহ্মচারী লোকনাথ বাবার আশ্রম, রাউতারি, শিমুরালী, নদিয়া থেকে। আজকে তারিখ হচ্ছে 8ই জ্যৈষ্ঠ 1432। আমরা এটা এখন তার হাতে অর্পণ করছি। আমি অর্পণ করব, আমার সঙ্গে দয়া করে সকলেই ওনাকে সংবর্ধনায় অংশগ্রহণ।
নমস্কার সবাইকে। এখানে একটা ধর্মীয় লোকনাথ বাবার একটা অনুষ্ঠান চলছে। তো আমরা বিবি পোদ্দার হসপিটাল থেকে এসছি। তো এখানে একটা হেলথ চেক আপ ক্যাম্প আছে। তো এখানে কয়েকটা টেস্ট করা হবে, যে টেস্টগুলো আপনারা করতে পারেন, যার মধ্যে pressure, blood sugar, doctor consultation, ECG, যাদের পিএফটি লাগবে, পালমোনারি ফাংশন টেস্ট, সেগুলো আমরা করে দিতে পারবো। অনেকে হয়তো জানেন না যে আপনার সুগার আছে বা প্রেশার আছে, অনেকে টেস্ট করেন না, সেগুলো হয়তো আপনারা এখানে করতে পারেন।
আপনারা একটু হাততালি দিন, এত কষ্ট করে সেই কলকাতা থেকে ডাক্তারবাবু এসছেন।
জয় বাবা লোকনাথ। আমি প্রথমেই বাবা লোকনাথের শ্রীচরণে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম শ্রদ্ধা নিবেদন করি। আমি সঙ্গে সঙ্গে আমার শ্রদ্ধা নিবেদন করছি যার আহ্বানে আমি এখানে আসতে পেরেছি, আপনাদের সকলের শ্রদ্ধেয় আমার শ্রদ্ধেয়, তিনি একাধারে যিনি ধর্মের আদর্শকে সমাজ সেবার সাথে সম্পৃক্ত করে দেশকে, সমাজকে আলোকিত করার উদ্যোগী ভূমিকা গ্রহণ করেছেন, পরম শ্রদ্ধেয় মধু বাবাজিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করছি।
ওং যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমঃ। তোমার কৃপা, তোমার
প্রথমেই বাবা লোকনাথের পাদপদ্মে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম নিবেদন করি, ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। আমার পাশে যিনি আছেন, যার আহ্বানে আমি এসেছি, এখানে আসার সৌভাগ্য হয়েছে, মধু বাবাজির শ্রীচরণে আমি প্রণাম নিবেদন করি। সঙ্গে তার আশ্রমিক যারা আছেন তাদের সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং ভালোবাসা জানাচ্ছি। দেখুন, এখানে যেমন হচ্ছে মহাসমারোহে বাবা লোকনাথের তিরোধান দিবস পালিত হচ্ছে, ঠিক তেমনিভাবে গোটা বাংলা, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও বিশ্ব জুড়ে যেখানে যেখানে লোকনাথ ভক্ত আছেন প্রত্যেকটি জায়গায় অত্যন্ত শ্রদ্ধার সাথে বাবা লোকনাথের তিরোধান দিবস 135তম তিরোধান দিবস পালিত হচ্ছে। বাবা লোকনাথ আলোর দিশারি। আমি এখানে বাবাজি আছেন, তাকে পাশে রেখে তার পাশে থেকে আমি বাবা লোকনাথ সম্পর্কে কিছু বলতে চাই না, সেটা আমার ধৃষ্টতা, আমি একেবারেই অজ্ঞ। তাদের কাছ থেকে শিখব, সমৃদ্ধ হব। আমার যেটা বক্তব্য হচ্ছে যে বাবা লোকনাথ সম্পর্কে আমার ধারণা বিশেষ কিছু নেই, আমি শুধু এইটুকু জানি বাবা আলোর দিশারি। আর আমরা তো সবাই আলোর পথের প্রতীক হতে চাই, অন্ধকার দূর করতে চাই। এই যে মাঙ্গলিক প্রদীপ এখানে প্রজ্বলিত করলেন মহারাজ, তার আহ্বানে আমরা সকলে মিলে এখানে প্রদীপ প্রজ্বলন করলাম। আসলে এটা কি? অন্ধকারকে দূর করা। এই অন্ধকার মনের অন্ধকার, প্রতীকী, সিম্বলিক এটা। তো এই মনের অন্ধকার আমাদের দূর করতে হবে। আমাদের মনের ভিতর যে অন্ধকার আছে সেটা দূর করতে পারলে সমাজ সর্বাঙ্গ সুন্দর হবে। বাবা লোকনাথ তার ত্রিকালদর্শী বাবা, তিনি সব কিছুর দিশা দেখিয়ে দিয়ে গেছেন। আমরা যদি একটু অনুসরণ করি, অনুধাবন করি, আর সমাজে তার যদি প্রতিফলন করি একটুখানি, তাহলে জীবনের সার্থকতা।
আজকে আমাদের এখানে 3 দিন ব্যাপী তিরোধান দিবস হচ্ছে ঠিকই, বিশ্বব্যাপী বাবা লোকনাথের আগামীকাল 135তম তিরোধান দিবস পালিত হবে। আমরা তারই সূত্র ধরে 3 দিন ব্যাপী করছি। আমরা করছি কেন আজকে? বাবা লোকনাথ বলেছেন, আমার জন্য ঢাকঢোল পিটিয়ে পুজো করে পয়সা নষ্ট করিস না, বরং সেই অর্থ দিয়ে মানুষের সেবা কর, তাহলেই আমাকে পুজো করা হবে। আমরা তার সেই আদর্শকে মেনে আজকে এখানে এই বিপি পোদ্দার হাসপাতালের সহযোগিতায় মানুষের সেবার জন্য এখানে আমরা এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থা করেছি। অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা আমরা এখানে বিনা পয়সায় করিয়ে দেব। এবং এই পথের যিনি দিশারি বাবা লোকনাথ, কিন্তু তিনি গিয়ে তার সন্তানদেরকে তৈরি করেছেন, তার মধ্যে একজন হচ্ছে দেবাশিস বাবু। আজকে যিনি এসেছেন দেবাশিস গাঙ্গুলি বাবু, তিনি এসেছেন এখানে কিসের জন্য না, সেই পথকেই তিনি অনুসরণ করে আজকে আমাদের এখানে এসেছেন। আমাদের উনি যেটা বললেন যে আলো, আমরা অন্ধকার থেকে আলোয় ফিরে যেতে চাই, সেই আলোয় আমরা ফিরে যাব। সেই প্রতিজ্ঞা দিয়ে মানুষের ভালোর জন্যে, মানুষের মঙ্গলের জন্যে আমরা কাজ করব। এই কথা বলেই আজকে সকলের কাছে আমার আবেদন যে বাবা লোকনাথের পূজা করে অনেক লোককে শুধু ভালো মন্দ খাওয়ালে চলবে না, চেষ্টা করতে হবে তার জন্য আবার যে চিন্তাধারা, সেই চিন্তাধারা মানুষের সেবা করতে। আগামী 8 এবং 9 জুন আমরা ঠিক রাজবেড়িয়া 24 পরগনা আমডাঙ্গা থানার মধ্যে আমরা এই অনুষ্ঠান করব। অগণিত ভক্তের মধ্যে আমরা বস্ত্র তুলে দেব, মানুষের কল্যাণের জন্য অগণিত মানুষের হাতে আমরা ভালো মন্দ খাবার তুলে দেব। সেই সঙ্গে বাবার পূজা পাঠ করব। শুধু বাবার পুজো পাঠ করলে হবে না, আমাদের রাজবেড়িয়ার যিনি প্রতিষ্ঠাতা তিনি আমাদের পাশে বসে আছেন। হ্যাঁ, যে আজকে আমরা এই রকম সেবামূলক কাজ আমরা করতে চাইছি। দেবাশিস বাবুকে আহ্বান করেছিলাম, তিনি এসেছেন। আমরা তার কাছে এই সহযোগিতা চাইবো যে আমরা যেন বারে বারে এইরকম অনেক কিছু করতে পারি, আপনি সেই সহযোগিতা আমাদের সঙ্গে করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা যাতে এরকম প্রতি বছর অনুষ্ঠান করতে পারি সেই জন্য আমাদের মধুবাবা পাশে আছেন, উনি আমাদের পাশে থেকে যাতে আমরা এরকম অনুষ্ঠান করতে পারি। আর আমরা দাদাদের মতো এরকম যদি সমাজসেবক যদি লোক আমরা পাশে পাই, তাহলে আমরা সামনে যত দিন আসবে আরও যাতে ভালোভাবে করতে পারি সেটা আমরা চেষ্টা করব। আমার বক্তব্য রাখছি, নমস্কার, জয় বাবা লোকনাথ।